হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি প্রত্যেকে অনেক বেশি ভালো আছো। আজকে দেখাবো জিএসটি তোমরা যারা গুচ্ছ সাবজেক্ট চয়েস দিছিলে, তোমার তোমাদের ইতিমধ্যে সাবজেক্ট চলে আসছে এবং আজকে দেখাবো কিভাবে তোমরা পেমেন্ট করবে। তো এর জন্য যেতে হবে প্রথমেই Gst Admission অপশনে। Gst Admission লগ ইন করার পরে তাদের web official website, okay, official ওয়েবসাইটটা এখানে তোমরা একটু ভালোভাবে তো এখানে যে নির্দেশিকা আছে সেই নির্দেশিকাটা একটু ভালোভাবে পড়বে। এরপরে চলে যাবে তোমরা অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেশন অপশনে যাওয়ার পরে এখানে যে নির্দেশিকা আছে সেই নির্দেশিকা একটু ভালোভাবে একটু দেখে নেবে। ওকে, এখানে দেখতে পাচ্ছ প্রাথমিক ভর্তি ফি কিন্তু এখানে পাঁচ হাজার টাকা অনলাইনে পরিশোধ করার করতে হবে নির্ধারিত তারিখের মাধ্যমে। এখানে প্রথম পর্যায়ে প্রাথমিক ভর্তির আগামী বাইশ ছয় দু হাজার পঁচিশ তারিখ হইতে ছাব্বিশ ছয় দু হাজার পঁচিশ তারিখের মধ্যে জিএসটি ওয়েবসাইটের মাধ্যমে এটা করতে হবে। তার সাথে সাথে অন্যাদি কাগজপাতি এখানে কিন্তু জমা দিতে হবে নির্দিষ্ট তারিখের মধ্যে। তো এজন্য তোমরা এখানে ওয়েবসাইটটা ভালোভাবে নির্দেশিকাগুলো পড়ে নেবে। তারপরে স্টুডেন্ট লগ ইন অপশনে চলে যাবে, এখানে দেবে তাদের স্টুডেন্ট আইডি এবং পাসওয়ার্ড, অর্থাৎ ভর্তির সময় তোমরা যে আইডি পেয়েছিলে ফি প্রদান করার পরে সে সেখানে আইডি এবং পাসওয়ার্ডটা দেওয়ার পরে
ধরিস না, ধরিস না, না
না, এই
ওকে,
আমি অন্য কোনো কাজ করি ইউটিউব।
এনআইডি দুইটা একসাথে দেন, এক পৃষ্ঠা করে দেন।
এই যে হেডফোন দেখ।
এবার লগ ইন অপশনে ক্লিক করবে। টোটালি তোমাদের এখানে অপশন চলে আসবে, তোমাদের স্টুডেন্ট পোর্টালে চলে আসবে। এখানে যাওয়ার পরে নিচে দেখতে পাচ্ছ যে অ্যাডমিট একটা অপশন আছে, এই অ্যাডমিটের উপর ক্লিক করবে।
বাগার বের ওই একটাই
অ্যাডমিটের উপর ক্লিক করবার পর তোমাদের ফোনে একটা ওটিপি যাবে ভেরিফাই করার জন্য, ভেরিফাই করতে হবে,
ডকুমেন্ট সকাল না
ওটিপিটা তোমাদের ফোনে চলে যাবে। ওকে, আমরা ভেরিফাই করে নিলাম।
তো একাই
এরপরে আমরা চলে যাব সাব সাবমিট অপশনে। সাবমিট অপশনে ক্লিক করার পরে সাবমিট অপশনে ক্লিক করবে। ওকে, তারপরে তোমার মেক পেমেন্ট, এখানে পেমেন্ট দিতে হবে। তোমাদের এখানে পাঁচ হাজার টাকার পেমেন্ট একটা মেক পেমেন্ট দিতে হবে, তোমাদের মোবাইলের মাধ্যমে মেক পেমেন্ট করতে হবে বা যে কোনো একটা মোবাইল ব্যাঙ্কিংয়ের মাধ্যমে পেমেন্ট করবে। মেক পেমেন্ট অপশনে ক্লিক করার পরে এখানে কিন্তু টোটাল চলে আসছে যে মোবাইল ব্যাঙ্কিং, মোবাইল ব্যাঙ্কিং অপশনে ক্লিক করবে।
সময় লাগবে।
ওকে, মোবাইল ব্যাঙ্কিং অপশনে ক্লিক করার পর বিকাশ, রকেট, নগদ, উপায়, অন্যান্য সকল মোবাইল অপারেটর কিন্তু এখানে চলে আসছে। আমি বিকাশ সিলেক্ট করলাম, যেখানে টাকার ফি হলো গিয়ে পাঁচ হাজার একশো দুই টাকা চার পয়সা। ওকে, আমি নাম্বারটা বসিয়ে দিলাম।
নাম্বারটা বসিয়ে দেওয়ার পরে
পান না
আমাদের বিকাশ নাম্বারে একটা ওটিপি যাবে, ওই ওটিপিটা আমাদের এখানে সিলেক্ট করতে হবে। ছয় ডিজিটের একটা ওটিপি আছে, ওটিপিটা এখানে বসিয়ে দেবো আমরা।
নাম্বার ভাই, নাম্বার না জিরো। ভাই লাস্টে দিয়েছিলেন কি এনআইডি ও বিজনেস আইডি
ওটিপিটা আমরা বসিয়ে দিচ্ছি,
এই এই
এরপর আমরা পিন বসিয়ে দেব।
পিডিএফ মেরে দেন, এটা যারা ডকুমেন্ট করা সুগার হ্যাঁ ওদিকে বানাবো আমাদের চলে যান।
আমার পেমেন্ট সাকসেস হয়েছে। এখানে ক্লিক here এই অপশনটা ক্লিক করবে, পেমেন্ট সাকসেসফুল। একটু নিচের দিকে স্ক্রল করলে।